আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু কামারের দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় সেখানে প্রজ্বলিত আগুন দেখে জাহান্নামের কথা স্মরণ করে কাঁদতে থাকতেন। উল্লেখ্য, আগুনের উত্তাপের নির্দিষ্ট পরিমাপ নির্ভর করে তার জ্বালানির উপর। কখনো কখনো এ উত্তাপের পরিমাণ 2000 সেন্টিগ্রেডের চেয়ে কয়েক গুণ বেশিও হয়ে যাবে। সম্ভবত এজন্যই আল্লাহ তাআলা কোরআনে জাহান্নামের জ্বালানির কথাও উল্লেখ করেছেন। তার জ্বালানি হবে পাথর ও মানুষ। সূরা বাকারা 24 নম্বর আয়াত। সম্ভবত মানুষকে তার জ্বালানি এজন্যই করা হয়েছে যে তারা জাহান্নামের আগুনে জ্বলে শেষ হবে না, বরং পাথরের ন্যায় তাদের অস্তিত্ব বাকি থেকে যাবে। আল্লাহই এ ব্যাপারে ভালো জানেন। আতা সুলামির সাথীরা রুটি বানানোর জন্য চুল্লি প্রস্তুত করলে তিনি তা দেখে বেহুশ হয়ে গেলেন। সুফিয়ান সাউরির নিকট যখন জাহান্নামের কথা আলোচনা করা হতো, তখন তার রক্তের পেশাব হতো। রবি রহমাতুল্লাহ আলাইহে সারা রাত বিছানায় একাত ওখাত হতে থাকলে তার মেয়ে জিজ্ঞেস করল, আব্বাজান, সমস্ত মানুষ আরামে ঘুমিয়ে গেছে, আপনি কেন জেগে আছেন? তিনি বললেন, হে আমার মেয়ে, জাহান্নামের আগুন তোমার পিতাকে ঘুমোতে দিচ্ছে না। আল্লাহর বাণী, ইন্না আযাবে রাব্বিকা কানা মাহজুরান, অর্থ তোমার প্রতিপালকের শাস্তি ভয়াবহ। সূরা বানি ইসরাইল 57 নম্বর আয়াত। আল্লাহ স্বীয় দয়া ও অনুগ্রহে সমস্ত মুসলমানদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন। আমিন।